বীণাদি, সিনেমায় যেমন স্টার সিস্টেম আছে, যাত্রায়ও কি সেরকম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু ব্যাখ্যা করে বলবেন, মানে কিভাবে স্টারেরা এখানে, মানে
এখানে প্রথম সারিতে থাকেন যারা তারাই হচ্ছে স্টার। ধরুন একজন মেয়ে একজন ছেলে, কোনো মেয়ে থাকে স্টার, একজন থাকে তিন।
না মানে কোনো যাত্রা দলে যদি ধরুন যারা নামি দামি তারা থাকে, তাহলে কি সেই যাত্রার ভিড় যেমন সিনেমায় আছে আর কি, ক্রেজ, স্টার ক্রেজ, সেটা আছে এরকম আপনার জীবনে ঘটেছে কিছু বলতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা এইবার বুঝতে মানে পরিষ্কার হলো ব্যাপারটা। হ্যাঁ, এখানে আছে, এখানে তো স্টারের আছেই, না হলে সেল হচ্ছে, চাইছে যে বীণা দাশগুপ্তা থাকবে, আপনার দলটা আছে, হ্যাঁ ও কে আছে, বীণা দাশগুপ্তা, ব্যাস দেখতে হবে না, বায়না করে নিয়ে যাবে। আপনার দলে কে আছে? অশোক কুমার। আপনার দলে কে আছে? স্বপনবাবু। আগেকার দিনে যেটা হতো, এই স্টার কেসটা এখানেও আছে।
আচ্ছা, মহিলা প্রধান যাত্রা এখন প্রচুর হচ্ছে বা আগেও হতো, মানে সিনেমায় যত না দেখা গেছে মহিলা প্রধান চরিত্র, যাত্রায় কিন্তু প্রচুর দেখা যায়, বিশেষত আজকাল।
হ্যাঁ,
এটা কেন এবং যাত্রায় কেন এটা এত বেশি প্রচলন?
এটা তো এখন না, আগেও ছিল, মহিলা প্রধান ছিল, পুরুষ প্রধানও ছিল। কিছু কিছু ড্রামা থাকে যেটা মহিলা প্রধান, কিছু কিছু ড্রামা থাকে যেটা পুরুষ প্রধান। এবার যে যে যার যার মালিক পুরুষকে প্রধান করে দল করেছে, সে পুরুষ প্রধান ড্রামা করে। আর কোনো মালিক হয়তো মহিলাকে প্রধান করে দল করেছে, সে মহিলা প্রধান ড্রামা করে।
আচ্ছা, আর স্টার সিস্টেম বলতে জুটি বাঁধা, এটা যাত্রায় কিরম প্রচলন আছে, এইগুলো একটু বলুন, আপনি যা দেখেছেন বা আপনার যে
আর জুটি বাঁধা মানে জুটি দুরকম হয়, কেউ কাউকে ভালোবেসে একসঙ্গে জুটি বাঁধে, আবার তারা একসাথে অভিনয় করে, আবার কেউ কেউ হচ্ছে অভিনয়টাই তাদের এত একটা জায়গায় পৌঁছে যায় যে ওদের দুজনকে পেলেই দর্শকরা খুশি হয়, সেরকম জুটি। এইবার কোন জুটি সেটা হয়তো বলতে হবে, কিন্তু জুটি বাঁধা তো আছেই। তবে জুটিটা ছিল ৮০-র দশকের আগে, এখন অতটা জুটি আর নেই।
কেন বলুন?
অভিনেতা অভিনেত্রী কমে যাচ্ছে। যেমন আমার স্বামী ছিলেন অরুণ দাশগুপ্ত, আমি বীণা দাশগুপ্তা, আমাদের জুটি ছিল। এই যে ব্যাপারটা ছিল, যেমন স্বপন কুমার স্বপ্না কুমারী ছিল, স্বামী স্ত্রী ছিলেন ওনারা, তো জুটি ছিল। স্বপনবাবু এখন রিটায়ার করেছেন, স্বপনবাবু এখন অভিনয় করেন না, আর স্বপ্না কুমারী মারা গেছে। এই জুটিটা কমে গেছে। আগে যেমন বেলা সরকার বিজন মুখার্জি একটা জুটি ছিল, সেই জুটিটা সমকক্ষ অভিনেতা অভিনেত্রী তো আসছেও না, জুটিটা তো ওইভাবে হয় না, দুজনের শক্তিশালী দুটো ক্ষমতা একসাথে হয়েই তবে জুটি বাঁধে, তা নাহলে ওরভাবে জুটি হয় না। সেই জুটিটা এখন যেটা জুটি হচ্ছে সেটা হচ্ছে অন্য জুটি, কিন্তু আমাদের ওই 80 দশকের আগে যেটা জুটি ছিল সেগুলো শক্তিশালী একজন অভিনেতা একজন অভিনেত্রী ছিল, এইভাবে জুটি ছিল।
আরো আছে। আচ্ছা, এই যে যাত্রায় যে একটু চড়া মাত্রায় অভিনয়, অর্থাৎ উচ্চ স্বরে, এবং সেটা কি আপনি মনে করেন বাঙালি সেন্টিমেন্ট বা আমাদের মাটি থেকে উঠে এসছে, মেলোড্রামা যাকে বলে, এটা কি আমাদের মাটির থেকে উঠে এসছে?
হ্যাঁ হ্যাঁ,
এইটা কেন যাত্রায় কিভাবে এলো?
এই চড়া সুরটা আসার কারণ যাত্রায় এখন মাইক এসছে। যাত্রায় 90 দশকে মাইক ছিল না, এটা তো 95, 90 দশকে বলছি, 60, এটা 99।
99।
তা 60-এর দশকে মাইক ছিল না, 60-এর দশকে মাইক ছিল না, এটা এসেছে 70-এর দশক থেকে একটা মাইকের প্রচলন এসেছে। এইবার ধরো একজন মহিলা বা একজন পুরুষ তারা অভিনয় করবে, এখন তো দর্শক অনেক বেশি হয়, তখন 500, 1000, 2000, 3000, 5000 দর্শক হতো। 5000 দর্শক হলে চিন্তা করা যায় না এত লোক, তখনকার দিনে বলতো। এইবার 5000 দর্শককে তুমি তো চিৎকার করে না চিৎকার করে বলে তো কথাগুলো শোনাতে পারবে না। সেই যে চিৎকার করে বলা, একটা গলাটা ছেড়ে একদম উচ্চস্বরে বলা, যে দর্শকের কানে যাতে কথাটা পৌঁছে যায়, সেইটার থেকেই কিন্তু এটা এসেছে যে যাত্রা একটু মেলোড্রামা, একটু চিৎকার করে বলা, এই ট্র্যাডিশনটা ওখান থেকেই এসেছে। তা এখন অনেক কমে গেছে যেহেতু মাইক এসে গেছে।
একজন যাত্রা অভিনেত্রী বা অভিনেতার প্রধান গুণাবলী কি থাকা উচিত? মানে যাত্রায় স্পেশালিটি কি অভিনয়, যেটা অন্য মাধ্যমে নেই?
যাত্রায় স্পেশাল মানে যেটা স্পেশাল যাত্রা নিজস্বতা, যাত্রা এমনই একটা মাধ্যম যে যাত্রার মাধ্যমটা হচ্ছে যে একদম দর্শকের কাছাকাছি, আমরা মানুষের হৃদয় কেড়ে নিই। কারণ আমি দেখা যায় আমি অভিনয় করছি, আমি কাঁদছি সে কাঁদছে, আমি হাসছি সে হাসছে, এটা তো সিনেমা বা থিয়েটারে কিছু দেখা যায় না। তার থেকেও যাত্রার অভিনেতা অভিনেত্রীরা এত শক্তিশালী যে তারা নিজের গলায় গান গায়। কোনো ফিল্মে তো তারা তো লিপ দেয়, তাই কোনো রকম কষ্ট হয় না। এখানে আমাদের নিজেদের গলায় গান গাইতে হয়, নিজেদের নাচতে হয়, নিজেরাই মানে একদম আসল পরীক্ষা দিতে গেলে পাশ করলে কি ফেল করলে তুমি এক পরীক্ষা দেওয়ার পরে 6 মাস বাদে জানতে পারবে বা 1 বছর পরে জানতে পারবে। আর এইটা এমনই মাধ্যম যে ওখানেই তুমি স্টেজের মধ্যে জেনে যাবে তুমি পাশ করলে কি ফেল করলে। তো এটা এখানে এত শক্তিশালী অভিনেতা অভিনেত্রী আছে বা পূর্বেও ছিলেন যে তারা ওইখানেই প্রমাণ করে দেয় তারা পাশ করেছে না ফেল করেছে। আর এইটা তো একদমই কোনো মিডিয়াতেই নেই যেটা নাকি আমরা আমাদের মধ্যে আছে। আমরা নিজের গলায় গান গাই, আমরা নিজেরা মেকআপ করি, আমরা নিজেরা সব নিজেরা নিজেরা মেকআপ করি, আমাদের কোনো মেকআপ ম্যান নেই।
সিনেমা বা টিভি এই মাধ্যমগুলোর দৌরাত্ম্যে কি যাত্রার কোনো পরিবর্তন হয়েছে বা যাত্রার কোনো প্রবলেম ফেস করছে, এটা আপনি?
হ্যাঁ, বলছে লোকে, কিন্তু আমার একটু চিন্তা ভাবনাটা অন্যরকম। আমার মনে হয় আমরা এখনও সেই 80-র দশক অবধি আমরা যে ভালো পালা দিয়েছি, সে পালা উপহার হয়তো আমরা দিতে পারছি না দেখে এরকম একটা প্রচলন আসছে। তবে ভালো পালা দিতে পারলে যাত্রাকে কোনো মিডিয়াই আটকাতে পারবে না। এটা আমার মানে ভীষণভাবে, মানে আমার এই 30-33 বছরের অভিজ্ঞতা থেকে আমি এটা বলছি, ভালো পালা দিলে যাত্রাকে কোনো কিছু দিয়ে আমি কোনো মিডিয়া দিয়ে আটকানো যাবে না। যাত্রা স্বমহিমায় এখনও নিজের পায়ে হেঁটে চলেছে এবং চলবেও। যতদিন আমাদের জগতে সাংস্কৃতিক জগৎ সব কিছু থাকবে ততদিন এটা চলবেই। যদি বোঝান আমি বুঝি। মুড়ি খাবি
করে দিই।
কাপড়টা ছাড়, গানটা ভালো করে গাইবে। হ্যাঁ, আর 10টা পর্যন্ত একটুখানি যাত্রা গান গাইবে, এটা একটু সবাইকে বলে দিবি। হ্যাঁ,
কিছুটা ক্রিম লাগিয়ে গন্ডগোল করে।
ছেড়ে ছেড়ে এতটা ছেড়ে এইখানটা থেকে বেরিয়ে নিতে হবে।
হ্যাঁ, সে তো করছি।
হ্যাঁ।
টাকা ছাড়াই দুনিয়াটাই ফাঁকা, সেই টাকাই একমাত্র দিতে পারে দুঃখকে ঢাকা।
না, ওর টাকা তোর জীবন করে দেবে ফাঁকা।
এই টাকার চশমা পরে কত কি দেখা যাবে, এই টাকাই মুছে দেবে তোমাদের অভাবে রেখা। এই টাকা কাজে লাগবে।
জামাইদা, শিগগির ছুটে এসো, আমি একা পড়ে গেছি, একা।
কে বললে তুই একা?
টুলু ওই টাকা নেবে না, আর চাকরি করতে।